হ্যালো ভিউয়ার্স, কে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি আনন্দের সংবাদ দিতে চাই, আর সেই আনন্দের সংবাদটি হচ্ছে Patients Follow up in House এই আয়োজনটির জন্য আমি নেপাল ইন্টারন্যাশনাল এক্সেলেন্সি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের জন্য মনোনীত হয়েছি। আর এই অ্যাওয়ার্ডটি গ্রহণ করার জন্য আগামী উনত্রিশ নভেম্বর রোজ শুক্রবার আমি যাচ্ছি নেপালের কাঠমান্ডুতে এবং সেখান থেকেই এই সম্মাননাটি আমি গ্রহণ করব। আজকের এই আনন্দের সংবাদটি আমি আপনাদেরকে এই কারণে দিলাম, কারণ Patients Follow up in House এই আয়োজনটি আসলে আমি কোনোদিন কল্পনাও করিনি যে এটি আন্তর্জাতিকভাবে সমাদৃত হবে। আমি সত্যিকার অর্থেই আমার রোগীদের প্রতি বিশেষ ভালোবাসা থেকেই কিন্তু প্রতি শুক্রবার তাদের বাড়িতে যেয়ে তাদেরকে দেখভাল করেছি, তাদের ফলো আপ করেছি, তাদের সেই অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা সেবা গ্রহণ করেছি। এটা আসলে আমার রোগীদের প্রতি আমার একান্তই ভালোবাসা, কারণ আমার রোগীরা আমার প্রতি অনেক বেশি আস্থাশীল, তারা অনেক অপেক্ষা করে আমার চেম্বারে আসে এবং আমি চেষ্টা করি আমার সাধ্য মতন তাদেরকে সেবা প্রদান করার জন্য। এবং আমি বিশ্বাস করি যদি রোগী এবং চিকিৎসকের মধ্যে এই আত্মিক বন্ধন থাকে তাহলে সেই রোগীটি নিশ্চয়ই একটি শান্তি পায়, একটি সমাধানের পথ খুঁজতে পারে। যে কারণে কিন্তু আমি তাদের সাথে একটি পারিবারিক বন্ধন তৈরি করি পেশেন্টস ফলো আপ ইন হাউসের এই আয়োজনটির মধ্য দিয়ে। আর এই আয়োজনটি দেশের গণ্ডি পেরিয়ে যে বিদেশে সমাদৃত হবে সেটি আমি আসলে কখনোই কল্পনাও করিনি। সো ভিউয়ার্স, আপনাদের জন্যই আমি এই অ্যাওয়ার্ডটি জিতে নিয়েছি এবং এই অ্যাওয়ার্ডটি পুরোটার আমি আপনাদেরকে আজকে উৎসর্গ করছি, বিশেষ করে যারা আমার সম্মানিত রোগী রয়েছেন। Patients follow up in house এই আয়োজনটির জন্য যেহেতু আমি এই অ্যাওয়ার্ডটি পাচ্ছি, যে কারণে আমি আপনাদের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ। So viewers, Nepal International Excellency Award দু হাজার চব্বিশ এটি গ্রহণ করার জন্য আগামী চব্বিশ নভেম্বর আমি রওনা হচ্ছি নেপালের উদ্দেশ্যে। পাশাপাশি Tribhuvan University Teaching Hospital Kathmandu নেপালে একটি ট্রেনিং সেশনে আমি অংশগ্রহণ করছি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার উপর। আশা করছি আমরা সফলভাবে এই কাজগুলো শেষ করতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি সুস্থ স্বাভাবিকভাবে দেশে ফিরে এসে আবার আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারি। আগামী চব্বিশ থেকে ত্রিশ নভেম্বর সাত দিন যেহেতু আমি বাংলাদেশের বাইরে থাকছি নেপাল এবং শ্রীলঙ্কা ট্যুরে, অতএব এই সময়টাতে আপনারা যারা নাক কান গলার বিশেষায়িত চিকিৎসা সেবা ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটাল থেকে গ্রহণ করতে চান, আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে যে আমাদের অ্যাসোসিয়েট কনসালটেন্ট বৃন্দ রয়েছেন, তারা আপনাদেরকে বিশেষজ্ঞ চিকিৎসা সেবা প্রদান করবেন। পাশাপাশি রয়েছে ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালের দক্ষ আরমবৃন্দ, তারাও আপনাদেরকে জরুরি নাক কান গলার চিকিৎসা সেবা প্রদান করতে পারবেন। আশা করছি আপনারা আমাদের প্রতি আস্থা রাখবেন এবং আমরা নিশ্চয়ই নাক কান গলার বিশেষায়িত চিকিৎসা সেবা দিয়ে আপনাদের পাশে থাকবো। Thank you very much for watching this video.